ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতি সিপাহীজলা জেলা কমিটির উদ্যোগে 11 দফা দাবিতে বিশ্রামগঞ্জ বাজারে বৃহস্পতিবার দুপুর থেকে বিকাল পর্যন্ত মিছিল ও পথসভা। পথসভা শেষে সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক রিঙ্কু লাথরের নিকট 12 দফা দাবিতে ডেপুটেশন প্রদান করেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির কর্মকর্তারা। উপস্থিত ছিলেন নলছড়ের প্রাক্তন বিধায়ক তপন দাস, ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য কমিটির সভাপতি তথা প্রাক্তন বিধায়ক সুধন দাস, রাজ্য সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ জেলা কমিটির নেতৃত্বরা। বিশালগড় থেকে জীবন সাহার রিপোর্ট, VISION 24।
ভূমিহীন পরিবারদের জন্য ভূমির ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
জন্য গৃহের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
10 কেজি চাল বিনামূল্যে দিতে হবে। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। এই ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতির ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। এই ইনকিলাব জিন্দাবাদ। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই ইনকিলাব জিন্দাবাদ। এই লড়াই চলছে। এই মিছিল চলছে।
জানুয়ারি 2025 রাজ্যভিত্তিক কনভেনশনের মধ্য দিয়ে 11 দফা দাবি সনদ সেখানে গৃহীত হয়েছে। এই 11 দফা দাবির ভিত্তিতে রাজ্য কনভেনশনের সিদ্ধান্ত মোতাবেক প্রত্যেকটা বিভাগে, লোকালে এবং ইউনিট স্তরেও সেখানে মিছিল, পদযাত্রা সংগঠিত করা, বাজার সভাগুলি সংগঠিত করা এবং জেলা ভিত্তিক জমায়েত এবং ডেপুটেশন সংগঠিত করা। তার এই কর্মসূচির অঙ্গ হিসাবে গত 6 তারিখ আমরা সোনামুড়া বিভাগের খাটচমুনিতে 2 কিলোমিটার পদযাত্রা সংগঠিত করি এবং এই দাবি সনদ নিয়ে আমরা বাজার সভা সংগঠিত করি। আজকে আমরা সিপাহীজলা জেলা ভিত্তিক ডেপুটেশন এবং মিছিল পথসভা সংগঠিত করার মধ্য দিয়ে রাজ্য ভিত্তিক কর্মসূচির যে সূচনা, এটা আমরা করতে চাই। এটা জানেন যে বিগত বামফ্রন্টের আমলে তফসিলি অংশের মানুষের জন্য বামফ্রন্ট সরকার কতগুলি কর্মসূচি গ্রহণ করেছিল।